বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মিডিয়া বান্ধব বৈশিষ্ট্যের পরিপূরক অঙ্গীকার ব্যক্ত করলেন নিউ ইয়র্কের নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা। 6 ডিসেম্বর নিউ ইয়র্ক কনসুলেট অফিসে সাংবাদিক সহ মিডিয়া ব্যক্তিত্বগণের সাথে নানা ইস্যুতে মতবিনিময় অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বের রাজধানী খ্যাত নিউ ইয়র্কে বাংলাদেশের ইমেজ মহিমান্বিত রাখতে গণমাধ্যমের আন্তরিক সহযোগিতা চেয়ে কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা বলেন, ব্যক্তিগতভাবে আমি থ্রি ‘পি’ থিউরি ফলো করি। প্রথম পি হচ্ছে পিপল, অর্থাৎ কমিউনিটি। তাই কমিউনিটির সাথে নিবিড় সম্পর্ক রচনায় বিশ্বাসী আমি। দ্বিতীয় পি হচ্ছে প্রোটোকল। ডিপ্লোম্যাটিক মিশনে কাজ করলে ডিগনিটারিজরা আসবেন, তাদেরকে অভ্যর্থনা এবং প্রয়োজনীয় সহযোগিতা দিতে হবে। তৃতীয় পি হচ্ছে প্রেস। মিডিয়ার সাথে সবসময় একটি সহযোগিতামূলক সম্পর্ক রাখতে হবে, কারণ মিডিয়া আমার প্রতিপক্ষ নয়, মিডিয়া আমার অংশীজন। সেজন্য মিডিয়ার সাথে আমার পার্টনারশিপ এবং কনস্ট্রাকটিভ রিলেশন থাকবে।
অব্যাহত থাকবে সামনে। আমি যখনই নিউ ইয়র্কে এসেছি, আসার পর থেকেই আমি শুনে খুব খুশি হচ্ছি যে এখানকার যে সার্ভিস, কিছু কিছু সীমাবদ্ধতা তো আছে, কিছু কিছু দুর্বলতা আমাদের তো থাকেই সব প্রতিষ্ঠানে, 100% তো কারেক্ট থাকে না, বাট ওভারঅল আমি পজিটিভ ভাইব পাচ্ছি, পজিটিভ ফিডব্যাক পেয়েছি কমিউনিটির কাছ থেকে, তারা মোরলেস এখানকার সার্ভিসে সন্তুষ্ট। এবং আমার প্রিডিসেসর যারা এখানে কাজ করে গেছেন তাদের সম্পর্কেও আমি উচ্ছ্বসিত প্রশংসা শুনেছি, যেটা আমার জন্য খুবই উৎসাহব্যঞ্জক। আমি তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই যে তারা তাদের ক্রিয়েটিভ আইডিয়া, তাদের ডিনামিজম এবং তাদের যে লিডারশিপ, সেটা দিয়ে এই কনসুলেটটাকে খুব ভালোভাবে পরিচালনা করেছেন। তারা আপনাদের সাথে কনসুলেটকে খুব সুন্দর একটা সুসম্পর্ক বজায় রেখেছেন।
এই তিন পি যদি আমরা ফলো করি তাহলে কনসুলেটরের কাজে আরও গতি আসবে, কাজ ভালো হবে এবং মানসম্পন্ন হবে। ইতোমধ্যেই আমি আমার সহকর্মীগণের সাথে এসব বিষয়ে কথা বলেছি। নাজমুল হুদা বলেন, অর্থনৈতিক কূটনীতি এবং কালচারাল কূটনীতিও প্রাধান্য পাবে আমার কার্যকালীন সময়ে। তবে সবকিছুই করব ওয়াশিংটন ডিসিস্থ দূতাবাসের দিক নির্দেশনা এবং সমন্বয়ে। নিউ ইয়র্কে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষায় একটি প্রশস্ত যুগোপযোগী ভবনে বাংলাদেশ কনসুলেট অফিস স্থানান্তরে গণমাধ্যম কর্মীগণের দাবির পরিপ্রেক্ষিতে নাজমুল হুদা বলেন, বাংলাদেশের এগিয়ে চলার সাথে সঙ্গতি রেখে নিউ ইয়র্ক কনসুলেট অফিসেরও সংস্কার প্রয়োজন রয়েছে।
গ্যাদারিংটা এটা একেবারে ইনফর্মাল মিট অ্যান্ড গ্রিট। আপনাদের অনেকের সাথে আমার বিভিন্ন এখানে কার্যক্রম অনুষ্ঠানে দেখা হয়েছে, পরিচয় হয়েছে। তারপরও নতুন আমি যেহেতু কনসাল জেনারেল হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি, আমার মিডিয়ার বন্ধু কলিগ যারা আছেন তাদের সাথে একটু আমার অফিসে দাওয়াত দিয়ে পরিচিত হওয়ার একটা।
কনসাল জেনারেল বলেন, শীঘ্রই তিনি ভালো একটি বাড়িতে কনসুলেট অফিস স্থানান্তরের জন্য কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সচেষ্ট থাকবেন। গণমাধ্যম কর্মীরা এ সময় তাকে জানান যে বাংলাদেশ অদম্য গতিতে এগিয়ে চলছে শেখ হাসিনার বিচক্ষণতাপূর্ণ নেতৃত্বে, কিন্তু তা বিশ্বাস করতে খটকা লাগে গুদাম ঘরে অবস্থিত এই কনসুলেটে এলে। বিদেশিরা ভিসা নিতে এসে এমন জীর্ণ ভবনে কনসুলেট দেখে হতাশ হন বলেও নাম প্রকাশে অনিচ্ছুক কনসুলেটর এক কর্মকর্তা জানান। এ সংবাদদাতার কৌতূহলের পরিপ্রেক্ষিতে কনসাল জেনারেল বলেন, এমনই জরাজীর্ণ এবং খুবই ক্ষুদ্র পরিসরে ভবনে নানা সীমাবদ্ধতা সত্ত্বেও প্রতি কর্মদিবসে গড়ে ২৫০ শতাধিক প্রবাসীকে সেবা দেওয়া হচ্ছে। এর বাইরে রয়েছে ডাকযোগে সার্ভিস। এছাড়া দৈনিক টেলিফোন রিসিভ করা হচ্ছে ৫ শতাধিক। অবিশ্বাস্য হলেও সত্য যে এনভিআর প্রদান করা হয় আবেদন গ্রহণের দিনই। তিনি জানান, জাতীয় পরিচয়পত্র ইস্যুর কার্যক্রম শুরু হয়েছে ১০ মিশনে। দ্বিতীয় পর্যায়ে ৪০ মিশনের মধ্যেই নিউ ইয়র্কে কনসুলেটও রয়েছে, যখন প্রবাসীরা এখান থেকেই এনডিআই পাবেন। নিউ ইয়র্ক কনসুলেট অফিসে কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদার আহ্বানে ৬ ডিসেম্বর নিউইয়র্কস্থ প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ মিডিয়া ব্যক্তিত্বগণের সাথে নানা ইস্যুতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
দেশের শীর্ষ স্টেটসম্যান যারা, শুধু নর্মাল পলিটিশিয়ান না, উনি একজন স্টেটসম্যান, তার মধ্যে উনি একজন। তো আপনারা জানেন যে তার সুযোগ্য নেতৃত্বে গত প্রায় ১.৫ দশক যাবৎ বাংলাদেশ অব্যাহতভাবে এগিয়ে যাচ্ছে। ২০১৫ সালের জানুয়ারিতে ওয়ার্ল্ড ব্যাংক আমাদেরকে middle income country status accept করেছে, ঘোষণা করেছে। তারপর জাতিসংঘ ২০২১ সালে আমাদেরকে এলডিসি থেকে গ্র্যাজুয়েশনের সার্টিফাই করেছে। আমরা এখন আর দরিদ্র দেশ নই, এলডিসি দেশ নই, এখন আমরা উন্নয়নশীল দেশের কাতারে চলে এসেছি। ২০২৬ সাল থেকে এটা পুরোপুরি কার্যকর হবে, তখন আমরা এলডিসির লিস্টে থাকবো না। আমাদের যখন দেশ স্বাধীন হয়,
এ সময় কনসুলেটর deputy consul general SN Nazmul Hasan, first secretary Prasun Kumar Chakraborty, counsellor এবং head of chancery Israt Jahan এবং আসিফ আহমেদ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে যোগদানের পর মিডিয়ার সাথে এটাই কনসাল জেনারেলের আনুষ্ঠানিক সাক্ষাৎ। কনসাল জেনারেল হিসেবে তিনি তার লক্ষ্য, কর্মপরিকল্পনা ও উদ্যোগ সমূহের ব্যাপারে সবাইকে অবহিত করেন। তিনি কনসুলেটের সেবার মান উত্তরোত্তর বৃদ্ধিতে কনসুলেট জেনারেলের আন্তরিকতা ও নিরলস কর্মপ্রচেষ্টার কথা ব্যক্ত করেন। এরপর তিনি বর্তমান বিশ্ব প্রেক্ষাপট ও বাস্তবতায় সমাজ ও দেশ গঠনে প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ মিডিয়া ব্যক্তিত্বদের তাৎপর্যপূর্ণ ভূমিকার বিষয়ে আলোচনা করেন।
Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.